লোকসংস্কৃতি বর্তমানে অবলুপ্তির পথে, সেদিকে লক্ষ্য রেখে নতুন প্রজন্মকে লোকসংস্কৃতি সম্পর্কে অবগত করতে বিশেষ বক্তৃতামালার আয়োজন করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। মঙ্গলবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের কনফারেন্স রুমে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ ও সেন্টার ফর ফোকলোর স্টাডিজের আয়োজনে এই কর্মসূচিটি পালন করা হয়। বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাপানের বিশিষ্ট গবেষক ও গবেষণা সঞ্চালক ডক্টর মাসায়ুকি ওনিশে, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা অনুবাদ করেছেন। এছাড়াও বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ পশ্চিম বাংলার লোকায়ত সংস্কৃতি গবেষক দুর্গাপদ দত্ত এবং বিশিষ্ট ভাষা ও সংস্কৃতি গবেষক ডক্টর অতসী নন্দ গোস্বামী। এছাড়াও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও ছাত্রছাত্রীগণ। মূলত হারিয়ে যাওয়া বাংলার বিখ্যাত লোকসংস্কৃতি সম্পর্কে আলোচনা করে ছাত্রছাত্রীদের মধ্যে এ বিষয়ে উৎসাহ বৃদ্ধি করাই মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়। এ নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আরও কি জানালেন শুনুন।
বলছি স্যার, আজকে বাংলা বিভাগে সেমিনারের একটা আয়োজন করা হয়েছে লোকসংস্কৃতির উপরে, যে লোকসংস্কৃতি, গান, তার কালচার, এবং জাপান থেকে যিনি এসছেন তিনি ছাড়াও আরও তিনজন বিশিষ্ট ব্যক্তিত্ব এসছেন, কি বলবেন এই ব্যাপারে?
আসলে আজকের আলোচনা সভাটা হচ্ছে একটা বিশেষ বক্তৃতামালা। এই বিশেষ বক্তৃতামালায় আজকে তিনজন বক্তা আছেন। জাপান থেকে এসছেন ডক্টর মাসাউকি অনিসি। উনি আসলে ভাষা বিশেষজ্ঞ এবং লোকসংস্কৃতি বিশেষজ্ঞ এবং অনুবাদ বিশেষজ্ঞ। এবং তার সঙ্গে আছেন দুর্গা দত্ত, উনি লোকসংস্কৃতি বিশেষজ্ঞ, বিশেষ করে দক্ষিণবঙ্গের লোকসংস্কৃতি নিয়ে প্রচুর কাজ রয়েছে ওনার। আর তৃতীয়ত হচ্ছে অতসী নন্দ গোস্বামী, উনি ভাষা লোকসংস্কৃতি নিয়ে কাজ করেন। এই তিনজন মানুষ এসছেন, তার সঙ্গে বঙ্গরত্ন দীনেশ রায় এসছেন এবং আমাদের বিভাগীয় অধ্যাপকরা আছেন। আজকে যে বিষয়টার উপরে ওনারা ফোকাস দেবেন সেটি হচ্ছে লোকসংস্কৃতির সংগ্রহ ও সংরক্ষণ। মাসাউকি অনিসি আসলে উনিশশো ছিয়াত্তর সন থেকে এই উত্তরবঙ্গের উপরে কাজ করে যাচ্ছেন, প্রচুর গান সংগ্রহ করেছেন, দক্ষিণ পূর্ব এশিয়ার ল্যাঙ্গুয়েজ অ্যাটলাস তৈরি করেছেন, তার সঙ্গে বাংলা সাহিত্যের বেশ কিছু টেক্সট তিনি অনুবাদ করেছেন, বিশেষ করে মহাশ্বেতা দেবীর উপন্যাস, তারাশঙ্করের তারিণী মাঝি গল্প অনুবাদ করেছেন জাপানিতে, এবং রবীন্দ্রনাথের ছেলেবেলা তিনি অনুবাদ করেছেন। এবং এই অনুবাদ কর্মের মধ্য দিয়ে দীর্ঘকাল ধরে বাংলা সংস্কৃতির সঙ্গে জাপানের একটা যে সম্পর্ক, সেই সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছেন। এবং তিনি নিজেও পশ্চিমবঙ্গে এসে বাংলা শিখেছেন। তার মাতৃভাষা জাপানি, তিনি ইংরেজিতেও মাস্টার ডিগ্রি করেছেন এবং তারপরে বাংলা শিখেছেন, বাংলাতেও তার ডিগ্রি রয়েছে। এই মানুষটির মধ্য দিয়ে বাংলার সংস্কৃতি, বাংলার রবীন্দ্রনাথ সম্পর্কিত যে সাংস্কৃতিক প্রবাহ, যে আমাদের ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তিনি বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। এবং আজকে তিনি আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে এসেছেন এই অঞ্চল সার্ভে প্লাস একটা ছাত্রছাত্রী গবেষকদের জন্য একটা বিশেষ বক্তৃতা। কারণ লোকসংস্কৃতি আমরা সবাই সংগ্রহ করি এবং সংগ্রহ করার পরে সেই লোকসংস্কৃতি উপাদানগুলোকে কিভাবে ডিজিটালাইজড করে আজকের দিনে আমরা সংরক্ষণ করতে পারি এই ইলেকট্রনিক মিডিয়ার যুগে, সেটা একটা বড় ব্যাপার। আমরা অনেক সময় গান সংগ্রহ করি, মোবাইল, ফেসবুক, ইউটিউবে অনেক গান থাকে, কিন্তু সেগুলো আমরা ঠিকঠাকভাবে অনেক সময় সংগ্রহ করতে পারি না, প্রিজার্ভও করতে পারি না। এই সংরক্ষণের বিষয়ে আমার মনে হয় আমরা অনেকটা পিছিয়ে আছি। অথচ বাইরের দেশগুলোতে সংরক্ষণ নিয়ে তিনি নাইনটিন সেভেন্টি সিক্সে যে গানগুলি সংগ্রহ করেছেন সেগুলো ডিজিটালাইজড ফর্মে কিন্তু এখনও তার কাছে রয়েছে। এবং সেই গানগুলির মধ্য দিয়ে তিনি সংরক্ষণ প্রক্রিয়া কীভাবে করেছেন, কীভাবে এগুলো নিয়ে ভবিষ্যতে কাজ করা যেতে পারে এবং কীভাবে গবেষকদের উদ্বুদ্ধ করা যেতে পারে সে নিয়ে বিস্তারিত আলোচনা করবেন।
বলছি স্যার, আপনিও একজন লোকসংস্কৃতি।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে উন্নতিকরণের পর লোকসংস্কৃতির প্রসারে একাধিক শিক্ষার কর্মসূচি নিচ্ছেন। এ ধরনের শিক্ষা লাগাতারভাবে চললে লোকসংস্কৃতির প্রসার ঘটবে, এই আশায় বুক বেঁধেছেন মানুষ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে ফিরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, রায়গঞ্জ, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.